অনেক হারাম আমরা জানি কিছু হারাম আছে যেগুলো আমরা সযত্নে সযত্নে দুধ কলা দিয়ে যেরকম সাপ পোষে নিজের বুকের ভিতরে আমরা সেগুলাকে পুষি সেরকম একটা পাপ অপরাধ হলো হিংসা নামাজ পড়ে লম্বা দাড়ি আছে টুপি আছে জুব্বা আছে ওয়াজ করে মানুষ বাহবা দেয় কিন্তু কলিজার ভিতরে হিংসা ভরা নফল আমলের পরিমাণ বাড়ানোর চাইতে শত শত হাজার হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার দ্বারা কোনো মানুষের অধিকার বা হক নষ্ট হচ্ছে কিনা সে বিষয়টা আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন মসজিদ থেকে নামাজ পড়ে এসে চায়ের দোকানে বসেই শুরু হয়ে গেছে গ্রামের আরেকজনকে নিয়ে সমালোচনা তার বিরুদ্ধে নানা আলাপ আলোচনা জেনে না জেনে বুঝে না বুঝে আন্দাজে বিভিন্নভাবে আলোচনা আছে না নাই তো আপনার এই বাদত বন্দিগি তাজবি তাহিলের কি মানে আছে একজন মানুষের অধিকার নষ্ট করছেন তার পেছনে তারা নিয়ে সমালোচনা করছেন আপনার জাহান যাওয়ার জন্য খুব বেশি কিছু প্রয়োজন হবে না এই বদামলটা এটার প্রায়শ্চিত্ত করতেই আপনার অবস্থা খারাপ হয়ে যাবে আমি করিম সাল্লা সাল্লাম বলেছেন লা তাহা তোমরা কেউ কারোর প্রতি হিংসা করিও না আল্লাহ কাউকে বেশি দিয়ে দিয়েছে কারোর ছেলের উপার্জন বেশি আছে তুমি এটার জন্য হিংসা করিও না যে কেন তার বেশি আছে তোমার ভিতরে জ্বালা পড়া যেন না হয় ওরে আল্লাহ খুশি হও আল্লাহ ওকে আমাকেও পারে না আরেকজনকে দিলে আল্লাহ আমার কোনো অসুবিধা আছে আল্লাহ কারোর ছেলেকে অনেক টাকা পয়সায় দিছে তার ছেলেরা তাড়াতাড়ি দালাল বিল্ডিং কোঠা করে ফেলছে কারোর ছেলে ভালো রেজাল্ট করে ফেলছে কেউ ব্যবসা করে মাসার আল্লাহ অনেক উঠে গেছে আপনি উঠতে পারতেছেন না বহুত চেষ্টা করেও তো ওই ব্যক্তির প্রতি আপনি হিংসা করবেন না তার প্রতি যদি হিংসা করেন তাহলে তার প্রতি হিংসা হয় না এটা হলো আল্লাহর ফাইসালার প্রতি অসন্তোষ প্রকার যে আল্লাহই তো তাকে দিছে তার মানে আমি আল্লাহরের সিদ্ধান্তটা মানতে পারলাম না আমার মনে কষ্ট হচ্ছে এটা তো ডেঞ্জারাস কথা এই জন্য ইমানদার কখনো কারোর ভালো দেখলে কারোর কল্যাণ দেখলে কখনো তার মন খারাপ হবে না আল্লাহ আমার পাশের দোকানদারের অনেক কেনাবেচা দিয়েছেন আজকে খুব ভালো কথা আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আরও দেখ আল্লাহ আমাকেও দেন আল্লাহ তাকে দিয়েছেন আমার কোনো আপত্তি নাই আমাকে একটু দেন এটা হলো মুসলমানের স্বভাব আর নামমাত্র মুসলমান হলে আমার দোকানে বেচা কিনা হোক আর না হোক ওর দোকানে যেন কাস্টমার না যায় আমার আল্লাহ পয়সা দেখ আর না দেখ ওর পয়সা যেন আমি দেখতে না পাই এই রোগ আমাদের মধ্যে আছে না নেই হিংসুক কখনো ভালো মুসলমান হতে আল্লাহ অনেকেরে দেখবেন তার ব্যবসা বাণিজ্য ভালো দেয় নাই ছেলেটাকে আল্লাহ তারা অনেক বড় মানুষ বানাই দিয়েছেন আছে না নেই আল্লাহ তালা ব্যবসা বাণিজ্য অনেক দিয়ে দিছে ছেলে মেয়েগুলো সব মানুষ হয়েছে আল্লাহ তালা কাউকে ঠকান না এক একজনকে এক দিক দিয়ে দেন আল্লাহর প্রতি ইমান এনে থাকলে আল্লাহর ফায়সালার পরে সন্তুষ্ট রাখা ইমানের দাবি রেদা বিল ইমানের গুরুত্বপূর্ণ একটা পাঠ এই জন্য ভাই কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখবে